মাত্র নতুন বছরের শুভেচ্ছা জানালেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে নতুন বছরের শুভেচ্ছা জানাতে।
নতুন বছরে নতুন লুক নিয়ে আসছেন চিত্রনায়িকা অপু দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস।
বিশ্বাস।
অপু বিশ্বাসের লুক ও গেটআপ দেখে ইতিমধ্যে ভক্তরাই অবাক হয়ে পড়ছেন। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে নতুন লুক প্রকাশ করছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। নতুন বছরে ফটোশুটে ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস, যা দেখে ইতিমধ্যে ভক্তরাই অবাক। মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাস নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে কেমন লাগলো আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।